সকালবেলা বর কাজে চলে যাওয়ার পর তোমরা সবাই জানো আমি আধ ঘন্টা এক ঘন্টা হলেও একটু ঘুমাই, কারণ 5:30 6টার সময় উঠে কী বা করব। আমার সংসারে যতটা কাজ আমি বুঝি যে আমার 6:45 7টায় উঠলে মোটামুটি কাজ হয়ে যাবে। 7টাও কিন্তু কম সকাল না, তাই না? তাই জন্যে আধ ঘন্টা এক ঘন্টা মতন একটু রেস্ট নিই। কিন্তু আজকে আমার বর কাজে চলে যাওয়ার পর ভিডিও এডিটের কাজটা সেরে ফেলেছিলাম। তারপর উঠে পড়েছি, উঠে পড়ে এই যে সংসারের কাজে হাত দিয়ে দিয়েছি। আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, তার কারণ হচ্ছে 8টা 5-10-এর মধ্যে আমাকে বেরোতে হবে। তাই জন্যে সকাল সকাল সমস্ত কাজ, মানে ঘরের কাজকর্ম সেরে তো বেরোতে হবে। বাসি কাজকর্ম ফেলে রেখে কোথাও যাওয়া বা কোনো কাজে যাওয়া আমার ঠিক পছন্দ হয় না। তাই কাজকর্ম সেরে তারপরেই বেরোবো। তাই জন্যেই আজকে সকালবেলা বর কাজে চলে যাওয়ার পর এডিটের কাজটাকে সেরে তারপর উঠে পড়েছি। বিছানা গুছিয়ে নিলাম, এবার ঘর বারান্দা পুরো ঝাড় দিয়ে নিচ্ছি। নিশ্চয়ই ভাবছো কোথায় যাব, তাই না? সকাল সকাল 8টার সময় জানতে পারবে, সবই তোমাদের বলবো। তো এখন দেখো ঘর বারান্দা ঝাড় দিয়ে নিচ্ছি, আর মনুসোনার বাচ্চাদের একটু বাইরে বার করে দিয়েছি। সকালবেলাটা একটু বাইরে থাক, কারণ বাইরে একটু ঘোরাঘুরি করলে পটি করবে বাইরে, তাই জন্যেই একটুখানি ছেড়ে দিয়েছি। আর এইদিকে আমি এসে রান্নাঘরের গ্যাসের ওপরটা পুরো মুছে নিচ্ছি। গতকাল রাত্রিবেলায় রুটি করা হয়েছিল, তো সেই রুটির গুঁড়ো, মানে রুটি করলে যা হয় আর কি, গ্যাস এত অপরিষ্কার হয় কি বলবো, সেইগুলোই একটু মুছে নিচ্ছি। গতকাল রাত্রিবেলায় মোছা আর হয়নি, আসলে এতটা শরীর ক্লান্ত লাগছিল, ভালো লাগছিল না। আর কটা দিন ধরেই তোমাদের সাথে ব্লগ দিচ্ছি ঠিকই, কিন্তু আমার শরীরটা না অতটাও ভালো নেই। মানে একটুখানি কাজ করলে হাঁপিয়ে যাচ্ছি, ভালো লাগছে না। আর পেটে কটা দিন ধরেই একটা ব্যথা অনুভব করছি। এই ব্যথাটা আগেও ফিল করেছিলাম, কিছুদিন বন্ধ ছিল, তারপরে আবার সেই ব্যথা। তো আর কি করা যাবে, সেইগুলো উপেক্ষা করেই কাজকর্ম করতে হবে, কারণ আমাদের বাড়িতে বা আমার ঘরে আর দ্বিতীয় কেউ নেই যে সে কাজে আমাকে হাতে হাত লাগাবে, তাই না? তাই আমার শরীর খারাপ থাকুক বা যাই থাকুক না কেন, আমার সংসারের কাজগুলো আমাকেই বুঝে নিতে হবে। নিচে কাজকর্ম সেরে চলে আসলাম ছাদে, কিছু জামা কাপড় সকাল সকাল কেচে দিলাম। এদিকে দেখে বুঝতেই পারছো ছাদে জল, হ্যাঁ সকালবেলায় বৃষ্টি হয়েছে, ভোরবেলার দিকেই ভালোই মুষলধারে বৃষ্টি হয়েছে, তাই পুরো ছাদ কিন্তু ভেজা।
খুব বেশি ভালো রোদ উঠলে না ছাদটাকে একদিন পরিষ্কার করব। আসলে এই বৃষ্টি চলছে, আর এই বৃষ্টির মধ্যে মানে বৃষ্টি রোদ এই তো মিলেমিশেই চলছে। আর গাছগুলো এত সুন্দর হয়েছে কি বলবো। বৃষ্টির জল এমন একটা জিনিস, তাই না বলো? গাছ আগাছা সমস্ত কিছু বেড়ে যায়। আর এর তো যত্নে রাখা ফুল গাছ, এ তো অবশ্যই বাড়বে। তবে গাছের একটু সার দিতে হবে, দেখি খোল নিয়ে আসতে হবে। আসলে কিছুদিন যাবৎ গাছের প্রতি আর যত্ন নেওয়াই হচ্ছে না, কারণ ছাদেই যে ওঠা হচ্ছে না। তো জামা কাপড়গুলো সকালবেলায় কেচে মেলে দিয়ে তারপরেই বেরোবো, কেন বলো তো? তাহলে রোদে ভালোই শুকিয়ে যাবে। আর এখন আকাশে আপাতত কোনো মেঘ নেই, সকাল থেকে বৃষ্টি হয়েছে তো আশা করছি এখন হবে না। তো আমি ঘুরে 1 ঘন্টা 1.5 ঘন্টার মধ্যে চলে আসতে পারবো।
সকালবেলা বেরোনো না তো কোথাও, মানে যুদ্ধ করে বেরোনো, সংসারের সমস্ত কাজকর্ম সেরে। দেখো বাড়ি কোথায় আর আমি কোথা দিয়ে ঘুরে ঘুরে আসলাম, একদম ওই দিক দিয়ে ঘুরে ঘুরে আসলাম, আসা যাচ্ছে না। গতকাল রাতে মুষলধারে বৃষ্টি হয়েছে, তার জন্য দেখো রোদটা কি জাঁকিয়ে উঠলো। বৃষ্টি হবার পর, সকালেও বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার পর রোদটা বেশ ভালো লাগে আর আকাশটা দেখতে সুন্দর লাগে, এটাই হচ্ছে বড় কথা। কোথায় যাচ্ছি কোথায় যাচ্ছি তোমরা জানতেই পারবে। তো আগে ইন্ট্রোটা সারি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। তো যথারীতি আমি এখান থেকে একা যাচ্ছি আর আমার মা আসবে, ঠিক আছে? চলো, এখানে প্রচণ্ড কাদা, এই দেখো প্রচণ্ড কাদা, এখান দিয়ে যাওয়া ভীষণই কষ্টকর। চলো যাওয়া যাক, এখান থেকে টোটো ধরবো, তারপরে একদম সোজা জায়গায়।
আচ্ছা, তো আমরা চলে এসেছি ল্যাবে, আর এখানে এসছি হচ্ছে ডিডিসিতে। এটা কামারপাড়া ডিডিসি। আমাদের যে কোনো টেস্টই এখান থেকেই করানো হয়। এর আগে যতবার আমার ওই যে হয়েছিল না, কি বলে, ডেঙ্গু হয়েছিল, আরও অনেক কিছুতে এখান থেকেই টেস্ট করা হয়। তো এখন বসে বসে আমি জল খাচ্ছি, তার কারণ আমাকে দুটো টেস্ট দিয়েছে, যেটা হচ্ছে একটা থাইরয়েড টেস্ট আর একটা হচ্ছে ইউএসজি। তো ইউএসজির জন্য জল খেতে হবে, আর ফার্স্ট টাইম ইউএসজি করছি। ব্লাড টেস্ট তো বহুবার করেছি, কিন্তু মানে ইউএসজিটা প্রথম, তো একটু টেনশান আছি। যে কোনো টেস্ট করাতে গেলে তো টেনশান তো থাকবেই, তাই না? তো তবুও করতে হবে, দেখা যাক কি হয়। তো এদিকে আমার ব্লাড টেস্ট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ রক্ত নিয়ে নিয়েছে। আর এই যে মা এখানে বসে আছে। তো এবার ইউএসজির জন্য জল খাচ্ছি, জল খাওয়ার পর তারপর ইউএসজি হবে। যাই হোক চলো, এই যে বসে আছি, পরে দেখা হচ্ছে। তো আমাদের হয়ে গেছে, এবার চলো বাড়ি যাব। মা এদিক দিয়ে বাড়ি চলে যাবে আর আমি সোজা বাড়ি যাব। বাবা প্রচণ্ড গা পাকাচ্ছে, সকালবেলা কতখানি জল খেয়েছি, 1 লিটার আর 700, ভাবো তাহলে কত জল খেয়েছি। তো বন্ধুরা ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতেই পারছো বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে এসে একদম স্নান করে ফ্রেশ হয়ে নিয়েছি। জামা কাপড়গুলো কেচে আমি বালতির মধ্যে রেখে দিয়েছি, কিন্তু ওপরে মেলার এখনও সময় হয়নি। শুধুমাত্র আমি ফুলটা তুলে এনে তাড়াতাড়ি করে পুজোটা সেরে ফেললাম। তো পরে গিয়ে মেলে দিয়ে আসবো। এখন আমাকে রান্নাঘরে যেতে হবে, কারণ এমনিতেই লেট হয়ে গেছে গো আজকে। আর আমি তো সকালবেলা খালি পেটেই গেছিলাম, আর আমার বর সকালবেলায় দুধ আর রুটি খেয়ে গেছিলো। আমি গতকালকে রুটি করেছিলাম, তো আমি ওর জন্য রেখে দিয়েছিলাম যে সকালবেলা যাতে খেয়ে যায়, কারণ এমনিতে আমি জানি যে আমার লেট হবে আজকে রান্না করতে, এতটা সময় না খেয়ে থাকবে এই জন্য। তো যাই হোক চলো রান্নাঘরে যাবো, তার আগে চলো দেখিয়ে দিই যে এই বিস্কুটটা নিয়ে আসলাম আসার সময়। এটা হচ্ছে মিল্কিস্ট বিস্কুট, আমার ভীষণ ভালো লাগে। 5টা নিয়ে এসেছি, 5টা প্যাকেট। এটা এখন খাবো, খেয়ে জল খাবো। আর এই যে হাতের অবস্থা, এই যে এখানে স্টিকারটা লাগানো রয়েছে, বললো খুলতে না, তো আমি আর খুলিনি, তো ওইভাবেই রয়েছে। আর আসার সময় নিয়ে এসেছে হচ্ছে চিকেন। আমার বর ফোন করে বললো যে একটু চিকেন নিয়ে যাও, নাহলে আমি ভেবেছিলাম যে ছোটো ব্রিজের ওখান থেকে আসার সময় মাছ নিয়ে আসবো। ও বললো যে না মাছ নিতে হবে না, তুমি হচ্ছে চিকেন নিয়ে যাও। তো চলো চিকেন মানে করতে ইচ্ছা করবো তাই না, তো ওই জন্য চিকেন নিয়ে আসলাম। এখন সেইগুলোই রান্নাবান্না করবো। আর বোঝোই তো একটু চাপের হয়ে যায় মানে গোছানোটা, দেখি কি করা যায়। আর এই যে আমার পাগলিটা কোথায় শুয়ে রয়েছে দেখো, আমার সোনাটা, আমার পাগলিটা।
দুধ তো হয়ে গেছে কিন্তু জানো, খুব দুধ তো হয়ে গেছে। তা আবার দেখো পাপার গেঞ্জির ওপর শুয়ে রয়েছে, দেখেছো? দেখো। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, জল বিস্কুটটা খেয়ে এবার রান্নাঘরে যাই, রান্নার যুদ্ধ শুরু করি। স্নান করতে যাওয়ার আগেই চিকেনটা ভালো করে ধুয়ে রেখে গেছিলাম, আর এদিকে সবজি কটাও কেটে নিয়েছি, মশলা করতে হবে। তো আজকে রান্না হবে চিকেন আর পটল সর্ষে। তো পটল সর্ষে করার জন্যে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি তেলের মধ্যে। এবার পটলগুলোকে ভালো করে নুন হলুদ দিয়ে ভেজে নেব, আর একপাশে ভাত বসিয়ে দিয়েছি। আজকে রান্নাটা না একটু তাড়াহুড়োর মধ্যেই করছি, বুঝতেই পারছো। আমি যেখানে 10টা থেকে 10:30 না 10:30টার মধ্যে আমার রান্না কমপ্লিট হয়ে যায়, সেখানে অনেকটা লেট হয়ে গেল, প্রায় 1 ঘন্টা আধ ঘন্টার উপর হয়ে গেছে। তো এদিকে রান্নাবান্না কমপ্লিট করলাম, আজকে আর রান্নাটা দেখালাম না, স্কিপ করে গেলাম। তো পটল সর্ষেটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এইদিকে দেখতেই পাচ্ছ কাঁচা লঙ্কা দিয়ে চিকেনের ঝোল।
গুড ইভিনিং এভরিওয়ান, আমি কাজ থেকে চলে এসেছি, এসে আমি বললাম তুমি মানে আমি ফ্রেশ হতে হতে তুমি রেডি হও, আর বাকিটা ইতিহাস পেছনে রেডি হচ্ছে। সেই সকালে আমি তো কাজের চাপের জন্য যেতে পারিনি, তো আমি বললাম তুমি তোমার মায়ের সঙ্গে করে যাও। তো সেখানে গেছিলো। এবার ওখান থেকে ওই মেয়ে মানে রিপোর্টগুলো করাতে দিয়ে আসার পর থেকে মন খারাপ। তারপরে এখন আমাকে ফোন করছে ভাল লাগছে না, কি হবে। তো আমি বললাম যা আছে সেটা পরের কথা, পরে রিপোর্টে যা আসবে, যদি ভালো হয় তাহলে তো খুবই ভালো, আর খারাপ হলে সেটা ট্রিটমেন্ট হলে সেটা ঠিক হয়ে যাবে, কোনো সমস্যা নেই। তো যাই হোক, আমি বললাম তাহলে বিকেলে যদি বৃষ্টি না হয় তাহলে ঘুরতে নিয়ে যাবো। বৃষ্টির জন্য ঘুরতে বেরোনোই হচ্ছে না, যেহেতু আমাদের বাড়ির সামনে এই রাস্তাটা পুরোটাই কাদা। তো আজকে ওই আমাদের যেদিক দিয়ে আমি কাজে যাই এই কলাবাগানটা এদিক দিয়ে দেখি বের করবো, যাই হোক যে করেই হোক যাবো, কিন্তু রেডি হবে তারপরে তো যাবো। আমি যাবো কাকে নিয়ে?
আজকে প্রথমবার জিন্স পরলাম, দেখো। আমার খুব ইচ্ছে ছিল ও যখন বাইক কিনবে ওর বাইকে চড়ে আমি জিন্স পরে বেরোবো। তাছাড়া কিন্তু বিয়ের পর আমি ঘুরতে গিয়ে জিন্স পরেছি, কিন্তু আমাদের বাড়ি থেকে জিন্স পরে কোথাও বেরোইনি, তাই না বলো?
একদম।
কোথাও যাইনি।
আর আমার এই টি শার্টটা হচ্ছে পুজোতে কেনা ছিল, এটা পরাই হয় না, এটা ও বললো যে এটা পরো, তা এটা পরে কেমন লাগছে সবাই কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর কি বলবো, এই তো চলো সঙ্গে থাকো, দেখি কোথায় যাওয়া যায়, ঘুরে টুরে আসি, যেদিকে যাই একটুখানি ঘুরে আসি আর কি। তো চলো।
বিছানার অবস্থা একদম খারাপ। যে দুটো টপ কিনেছিলাম সে দুটো টপই গায়ে একটু টাইট হচ্ছে, আর আমার টাইট জিনিস পরতে বেশি ভালো লাগে না, ওই জন্য এই ঢলঢলা পুরোনো টপটাই পরলাম। এরকম টপ ঠিক আছে, কিন্তু যাই হোক ভালো লেগেছিলো নিয়ে নিয়েছিলাম। ওগুলো ও বলছে বাড়িতে পরে ফেলো আর কি। যাই হোক চলো, বিছানার অবস্থা এরকম থাক, লাইট অফ করি। আর কেমন লাগছে জানিও। আসলে একটু টেনশন হয়, কিছু টেস্ট করতে দিলেই ডাক্তার যেন আমার ভয় লাগে, টেনশন হয়, ভালো লাগে না। ডেঙ্গু পরীক্ষার সময়ও তখনও তাই, তখনও ব্লাড টেস্ট করাতে হয়েছিল। যাই হোক ওই জন্য মন মেজাজ ভালো ছিল না। ও বললো যে চলো বিকেলবেলায় তোমায় ঘুরতে নিয়ে যাবো, তো ওই জন্য বিকেলবেলা থেকে আবার ব্লগটা কন্টিনিউ করছি, ঠিক আছে? চলো। হ্যাঁ এই তো বেরোচ্ছি, এই যে এই ব্যাগটা নিয়ে নিয়েছি।
তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই, আর তুই ছাড়া গতি নেই। ছুঁয়ে দে আঙুল ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা, কথা দেওয়া থাক গেলে যাবি চোখের বাইরে না। ছুঁয়ে দে আঙুল ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা।
তো আমরা রানাঘাটে এসেছি, আর হচ্ছে কিছু দরকারি কাজ বলতে যে অনেক দিন ধরে এই কাজটা পেন্ডিং ছিল, এই ফোনের গরিলাটা চেঞ্জ করা। দুজনার ফোনেরই গরিলাটা চেঞ্জ হবে। এখন হচ্ছে আমার ফোনে, তারপর আমার বরের ফোনেরটাও চেঞ্জ হবে। তারপর তোমাদের বলেছিলাম না অনেক দিন ধরেই ব্লগে যে একটা ট্রাইপড নেব, তো ওই ট্রাইপড নেওয়ার জন্য আসা। তো আজকে আমার মনটা খারাপ বলে, অনেকটা টেনশান করছি বলে আমার বর আমাকে মনটা খুশি করার জন্য ফোনের অনেক কিছু কিনে দিতে চাইছে, মানে ফোনের ব্যাক কভার, তারপর স্ট্যান্ড। এই যে স্ট্যান্ডটা তো কিনবো অনেক দিন ধরেই ভাবছিলাম। তা আরও একটা যেটা, সেটা হচ্ছে ওই স্পিকার, যেটা কথা বলার জন্য কোনো নয়েজ আসবে না, সেই একটা ব্লুটুথ স্পিকার।
ডিজিটেকের হবে, কিন্তু এই মুহূর্তে নেই, এইটাই আছে।
কত বড় হবে এটা?
এটা 5 ফুট হবে।
এটা আমার নিজেদের ফুল জিনিস হবে।
আগে যেগুলো নিয়েছিলে ওইটাই ছিল।
এটা নিয়ে নাও, এটা তো কম না, মোবাইলের জন্য না।
না, এটার আবার মোবাইল স্ট্যান্ডটা দেখবা কেমন টাইপের, সেই না মানে ওই যে যেটা ফোনটা রাখতে হবে, যদি এবার ওই যে পড়ে যায়, আগেরটা যেমন পড়ে যেত না।
ওই তো ঘোরানো যাবে। ওই
ওরে বাবা,
ঠিক আছে ঠিক আছে, আর দেখাতে হবে না, এই মোবাইল দেখার জন্য এনাফ। মোবাইল আর এর থেকে আর কত থাকবে, হালকা পাতলা আছে, ক্যারি করাও যাবে।
হুম, ফোনটা কোথায় থাকবো? ও ফোনের জন্য তো ইয়ে দেবে এখানটা না?
না ওটা বন্ধ করো।
শুধু এগুলো হচ্ছে নন ভ্যারাইটি কালার, ভ্যারাইটি কালার হচ্ছে এইগুলো।
এগুলো কি সিঙ্গেলই?
না, সবই ডবল মনে হয়।
একটা কানের আছে, একটা বাইরে।
হুম,
আর ডবল নিতে গেলে ডিজিটেকের হবে 4,500 টাকা।
এগুলো জাস্ট ওই কানেক্ট করলে ওয়াইফাইয়ের মধ্যে হবে নাকি?
500 থেকে শুরু, অনেক দামের রয়েছে। তবে আমি একটু চাইছি একবার কিনবো, ভালোটাই কিনবো, তাই এখন কিনলাম না, কারণ একটু দামটা বেশি পড়ে যাবে আর এই সপ্তাহে অনেক খরচ রয়েছে, তাই জন্যে ওটা থাক, নেক্সট কোনো দিন কিনবো।
আমি ততক্ষণে রান্নাঘরটা ফাঁকা করে রেডি হয়ে নিচ্ছি। এই সময়টা কাটবে, নাহলে তোরা বসে থাকিস শুধু শুধু।
ওই জন্যেই দেখো কি নিয়ে আসলো, দেখো
হ্যাঁ, এইটুকু সময়ের মধ্যে আমি রান্নাঘরটা ফাঁকা করে রেডি হয়ে নিই।
এবার
অনেক দেরি হবে,
এই তোদের যেটুকু টাইম খেতে লাগবে আমার সেটুকু টাইম লাগবে। রান্নাঘরে ধরবো করে সব
গিয়ে
কত কিছু নিয়ে এসছে
ধরবো,
হনুমানজি ওই
দেখো,
যা যা আছে রান্নাঘরে যা মালপত্র আছে সব ধরবো আর ধরে ধরে সব বারান্দায় নিয়ে আসবো।
পাখিটাকে বগল দাবা করে নিয়ে এইবার উঠতে চালু করে দিল, ঠিক আছে? অনেক দূর চলে গেল।
সব কিছু বার করতে হবে।
তখন হনুমানজি ভাবছে যে জম তো তার এত দূর আসতে পারবে না, ঠিক আছে?
সব দিয়ে রান্নাঘরটা পুরো ফাঁকা করে দেবো, ও খুঁজতে থাকবে, ততক্ষণে আমি ঘুরে আসবো।
আমি তো সেই জমকে ওখানে দেখে এসেছিলাম।
তো বন্ধুরা ঘুরতে ঘুরতে চলে এসেছি মন্দিরার বাড়িতে, অনেক দিন পর আসলাম ওদের বাড়িতে। তো বললাম যে একটুখানি বেরোই আমরা আবার সবাই মিলে, একটুখানি ঘুরে তারপর বাড়ি যাব। ওরাও তো বেরোয়নি, আর একসাথে অনেকদিন আবার বেরোনো হয়নি, সেই দার্জিলিং গেছিলো তার আগে বেরোনো হয়েছিল, তো ওই জন্যেই। আর আজকে কোথাও যাইনি, শুধু ঘুরেছি, শুধু গাড়ি নিয়ে এই মাথা থেকে ওই মাথায় একটুখানি ঘুরেছি। না না অত দূর যাইনি, ওই রানাঘাটের দিকেই,
না না, মুকুন্দনগর কি করে যাবো একা একা? গেলে তোমাকে ফোন করতে হবে না বাবা।
রানাঘাট ওই গীতাঞ্জলি সিনেমা হলের ওই দিক দিয়ে ঘুরে তারপর ওই ট্রাইপডটা নিলাম, নিয়ে তারপর এদিকে আসলাম ওর বাড়িতে। ভাবলাম চলো একটু ঘুরে আসি ওদের বাড়ির থেকে। তো বন্ধুরা বাড়িতে চলে এসেছি, ঠিক আছে? আর একদম সেই ওদিক দিয়ে রাস্তা ঘুরে কলা বাগান দিয়ে আসতে হলো। হ্যাঁ
ওদের
বিস্কুট রুটি, হ্যাঁ দিচ্ছি, ওই দেখো পেছন পেছন চলে এসেছে, দেখেছো? আর এই যে রাতের খাবার নিয়ে আসা হলো, তড়কা আর হচ্ছে রুটি। মন্দিরাদের দেয়া হলো, সোমনাথকে বলেছিল যে ও খাওয়াবে, ওখান থেকে বসে কখনো খায় না, নিয়েই আসি, সবসময় পার্সেল নিয়ে আসি, তো ওই জন্য ও নিয়ে নিল আর ওদের জন্যও দিয়ে দিলাম, কারণ ওর ইচ্ছে ছিল সোমনাথকে খাওয়াবে এই দোকানের তড়কা, ভীষণ ভালো খেতে, আমরা তো ভীষণ পছন্দ করি।
বাবা চাকা হয়ে গেছে তো।
আর এই যে ট্রাইপড দেখেছোই তো, আর নতুন করে আর দেখাচ্ছি না, চলো ওদেরও খিদে পেয়ে গেছে দেখতেই পাচ্ছ, ওদেরকে খেতে দেবো।
বাবা কি অবস্থা।
আর হ্যাঁ গাড়িটার ভীষণই বাজে অবস্থা, সার্ভিসিং করাতে হবে, এর মধ্যেই যাবে। আসলে সময় পাচ্ছে না, বৃষ্টি হচ্ছে এই জন্য যেতে পারছে না। চলো তাহলে ব্লগটা শেষ করছি, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, সাবধানে থেকো। আগামীকাল আসছি নতুন একটা ব্লগের সাথে। ও বাবা গুড়গুড়ি দৌড়ে দৌড়ে আসছে, এই দেখো এই দেখো, দেখো যাও।